আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, বরাবরের মতো আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমিরাতে 2 মাসের সাধারণ ক্ষমা ঘোষণা করেছে দেশটির সরকার। 1ই সেপ্টেম্বর থেকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে 2 মাস যাবত। আমিরাতে বসবাসরত অনিয়মিত ও বৈধতার কাগজপত্র না থাকা অভিবাসীদের বৈধ হওয়ার এবং জরিমানা ছাড়াই নিজ দেশে ফেরার সুযোগ দিয়েছে দেশটির সরকার। এবং গতকাল শুক্রবার দুবাইয়ে বাংলাদেশ কনস্যুলেটের consul general BM Jamal Hossain এই তথ্যটি নিশ্চিত করেছেন। এখন দুবাই আরব আমিরাতে যে সমস্ত প্রবাসীরা অবৈধভাবে বসবাস করছেন, তারা চাইলে বৈধ হতে পারবেন। যদি তাদের কোনো কোম্পানি অথবা কফিল পরিচিত থাকে, তারা সেখানে কাফালা হতে চান, চাইলে তারা বৈধভাবে সেখানে কাগজপত্র করে থাকতে পারবেন। এবং যারা সেই দেশে থাকতে চান না, তারা সাধারণ ক্ষমা যেহেতু ঘোষণা করেছে, জেল জরিমানা ছাড়াই দেশে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে আমাদের সব প্রবাসীরা এই খবরটি জানতে পারে এবং তারা যেন এই সাধারণ ক্ষমা ঘোষণা হয়েছে এই সুযোগটি কাজে লাগাতে পারে এবং তারা যেন।